আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি গুণবাচক নাম। জুবায়ের ইবনু মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পাঁচটি প্রসিদ্ধ নাম রয়েছে। আমি মুহাম্মদ, আমি আখাদ, আমি আল মাহি, আমার দ্বারা আল্লাহ কুফর ও শিরককে নিশ্চিহ্ন করে দিবেন। আমি আল হাসির, আমার চারপাশে মানব জাতিকে একত্রিত করা হবে। আমি আল হাকিব, সর্বশেষ আগমনকারী। হাদিসের মান, হাদিসটি সহি। সহি বুখারী শরীফের 3532 নম্বর হাদিস এটি। সম্মানিত দিনদার ভাইয়েরা, আমরা এই হাদিসটি অপরের কাছে শেয়ার করে দিয়ে নেকির ভাগী হব ইনশাআল্লাহ।